প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আলোর যে প্রতিবিম্ব গঠন, সে প্রতিবিম্ব গঠনটা দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ কোনো একটা দর্পণের সামনে যত দূরে লক্ষ্যবস্তুকে রাখা হয় ঠিক তত দূরে প্রতিবিম্ব গঠিত হয়, সেটি আমরা প্র্যাকটিক্যালি তোমাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমি দর্পণের, এটা দর্পণ একটা কাঁচফলকের সামনে ঠিক সামনে একটা মোমবাতি জ্বালিয়ে রেখেছি, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে একটা ম্যাজিকের মতো বিষয় হচ্ছে, সেটা হলো যে সামনের মোমবাতিটা জ্বলছে, কিন্তু মনে হচ্ছে যে ঠিক কাঁচফলকের পিছনে যে মোমবাতিটা রয়েছে সেটাও জ্বলছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্পষ্ট করে, সেটাও জ্বলছে। আসলে কি পিছনের মোমবাতিটা জ্বলছে? তোমাদের একটু যদি দেখাই, তোমরা লক্ষ্য করো, আসলে কি পিছনের মোমবাতিটা জ্বলছে? আসলে কিন্তু পিছনের মোমবাতিটা জ্বলছে না। আবারও দেখি, আবারও দেখি, আবারও দেখি, ব্যাপারটা আবারও লক্ষ্য করি। কিন্তু এখন কি দেখা যাচ্ছে? এখন দেখা যাচ্ছে পিছনের মোমবাতিটা জ্বলছে। তোমাদের আবার এই মজার পরীক্ষাটা আরেকবার করে দেখাই। আরেকবার দেখো, আসলে কি পিছনের মোমবাতিটা জ্বলছে? আসলে কিন্তু পিছনের মোমবাতিটা জ্বলে নাই, কিন্তু যখন আমরা এই পাশ থেকে দেখছি তখন দেখা যাচ্ছে যে পিছনের মোমবাতিটা জ্বলছে। তোমরা দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো তো এই ভিডিওতে কি মনে হচ্ছে, পিছনের মোমবাতিটা জ্বলছে না? দেখো তো তোমরা কি দেখো তো, এটা পিছনের মোমবাতি জ্বলছে কি না? জ্বলছে, কিন্তু আসলে কি জ্বলছে? আসলে কি জ্বলছে? আসলে জ্বলছে না। তাহলে এই ঘটনাটা কেন ঘটছে? এটা ঘটার মূল কারণ কি? এই কারণই আমরা আজকে বিশ্লেষণ করব এবং এই কারণটাই খুঁজে বের করার চেষ্টা করব। আসলে ঘটনা ঘটছে কি, আমি কাঁচফলকের সামনে মোমবাতি, জ্বলন্ত মোমবাতিটা রেখেছি এবং জ্বলন্ত মোমবাতির যেখানে প্রতিবিম্ব তৈরি হচ্ছে পিছনে, ঠিক পিছনে, ঠিক ওই পেছনে ওই জায়গাতে আমি ওই দেখো যেটা জ্বলছে না যে মোমবাতিটা, সেই মোমবাতিটা ওই জায়গায় ঠিক রেখে দিয়েছি। এর ফলে মনে হচ্ছে কি সামনের মোমবাতিটা জ্বলছে, ওর প্রতিবিম্বটা ওখানে দেখা যাচ্ছে, আর প্রতিবিম্বটা ঠিক ওই জায়গাতে আমি মোমবাতিটা স্থাপন করে দিয়েছি, ওই জন্য মনে হচ্ছে পৃথিবীর পিছনে মোমবাতিটা জ্বলছে। আসলে কিন্তু পিছনে মোমবাতিটা জ্বলছে না। তো আমরা এটার মাধ্যমে কি প্রমাণ করতে চাচ্ছি সেটা আসল বিষয়, সেটা কিন্তু আসল বিষয়। আমরা প্রমাণ করতে চাচ্ছি যে একটা সমতল দর্পণের ঠিক যত সামনে একটা লক্ষ্যবস্তুকে স্থাপন করা হয় ঠিক তত পিছনে, ঠিক তত পিছনে এখানে প্রতিবিম্ব গঠিত হয়। আমরা এই বিষয়টাই আজকের প্র্যাকটিক্যালের মাধ্যমে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং সেটা দেখানোর জন্য এবার আমরা মেপে দেখব যে ঠিক যতটুকু সামনে এই জ্বলন্ত মোমবাতিটা রয়েছে ঠিক তত পেছনে, পেছনের মোমবাতিটা অর্থাৎ এই প্রতিফলকের অর্থাৎ কাঁচফলকের ওই পাশের মোমবাতিটা ঠিক তত পিছনে আছে কিনা সেটা এবার মেপে তোমাদের আমরা দেখাবো। আর যদি এটা মেপে দেখাতে সক্ষম হয়, যদি তোমার এই মোমবাতিটা যত এই কাঁচফলক থেকে যত সামনে আছে ঠিক পিছনে মোমবাতিটাও যদি ঠিক তত পেছনে যদি থাকে, তাহলে আমরা সেটা দ্বারা প্রমাণ করতে সক্ষম হলাম যে যে কোনো বস্তুর দর্পণের সামনে দাঁড়ালে দর্পণের ঠিক যত সামনে লক্ষ্যবস্তুটা স্থাপন করা হয় ঠিক তত পেছনে এই প্রতিবিম্বটা তৈরি হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এইবারে সেটা মেপে দেখার চেষ্টা করব, মেপে দেখব। আমরা দেখব যে আসলেই এই ঘটনাটা আসলে সঠিক কিনা। অর্থাৎ যত সামনে একটা দর্পণের লক্ষ্যবস্তুকে স্থাপন করা হয় ঠিক তত পিছনেই প্রতিবিম্বটা গঠিত হয় কিনা সেটা এবার আমরা মেপে দেখব। চলো আর কথা না বাড়িয়ে আমরা মেপে দেখার চেষ্টা করব। এই যে আমি জ্বলন্ত মোমবাতিটা এখান থেকে কত দূরে আছে আমি মেপে দেখছি, তোমরা একটু লক্ষ্য করো, ভালো করে ফলো করে দেখো। আমি এই মোমবাতিটা কত পেছনে আছে কত সামনে আছে এই ইয়েটা সেটা দেখার চেষ্টা করছি। সেটা জ্বলন্ত মোমবাতিটা সামনে আছে অ্যাকচুয়ালি হচ্ছে 5.4 ইঞ্চি। আমরা মেপে দেখছি যে এই জ্বলন্ত মোমবাতিটা কাঁচ ফলকের সামনে 5.1 ইঞ্চি, 5.1 ইঞ্চি, সম্ভবত ডাইরেক্ট 5 ইঞ্চি, ডাইরেক্ট 5 ইঞ্চি। তোমাদের যদি দেখাই, এই যে লক্ষ্য করো, এই 5 ইঞ্চি, এই 5 ইঞ্চি বরাবর সামনে, অর্থাৎ 5 ইঞ্চি সামনে রয়েছে এই জ্বলন্ত মোমবাতিটা। এবার পিছনের মোমবাতিটাতে লক্ষ্য করি তো, এটাও কি 5 ইঞ্চি সামনে আছে কিনা। ঠিক দেখো, ঠিক দেখো, এইটাও ঠিক 5 ইঞ্চি সামনেই। এইটা আরও ভালো করে যদি দেখাই তোমাদের, ঠিক দেখো এটা 5 ইঞ্চি সামনে আছে। মুবিন সামনে এসে দেখাবে এটা কি ঠিক 5 ইঞ্চি সামনে আছে কিনা, মোমবাতিটা পিছনে আছে কিনা। তাহলে এই যে মোমবাতিটা জ্বলছে না সেটাও ঠিক 5 ইঞ্চি পিছনে রয়েছে। এটা দ্বারা কি প্রমাণিত হয়? এটা দ্বারা প্রমাণিত হয় যে একটা সমতল দর্পণের সামনে ঠিক যত সামনে লক্ষ্যবস্তুকে স্থাপন করা হয় ঠিক তত পিছনে প্রতিবিম্ব গঠিত হয়। আশা করি এই ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে বা এই ব্যবহারিকের মাধ্যমে তোমরা এই বিষয়টা, প্রতিদিন কিন্তু আমরা এই জিনিসটা দেখি, আয়নায় দেখি, কিন্তু আসলে মনে হয় যে এটা কখনো আমরা ভেবে দেখিনি যে ঘটনাটা এরকম হয়। তা আমরা আজকে বইয়ে পড়লাম এবং এটার মাধ্যমে এটা যে সত্যি ঘটে এটা আমরা প্র্যাকটিক্যালি প্রত্যক্ষ করতে সক্ষম হলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা লাইক, কমেন্ট করবে এবং শেয়ার করবে, করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। আশা করি সবাই ভালো থাকবে। দেখা হবে আগামী ক্লাসে। খোদা হাফেজ।